রাজ্য বিধানসভা সংগ্রহশালায় রাজ্যের প্রথম রাষ্ট্রনায়ক ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ একমাত্র ব্যক্ত রইল। তার একশো পঁয়ত্রিশতম জন্মদিনে একশো পঁয়ত্রিশটি বাতি প্রজ্বলন, জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠান মঞ্চ থেকে স্থানীয় বিডিও অফিস শহীদ স্তম্ভ পর্যন্ত সুসজ্জিত শোভাযাত্রার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালন করা হয়। স্মারক সমিতির কনভেনার দুর্গাপদ মিশ্র তিনি বলেন, বিধানসভা সংগ্রহশালা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের ছবি বাদে সকলের ছবি থাকল। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচন উনিশশো বাহান্ন সাল থেকে সর্বশেষ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। সব তথ্য এবার পশ্চিমবঙ্গ বিধানসভা সংগ্রহশালায়। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচন উনিশশো বাহান্ন সাল থেকে সর্বশেষ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। সব তথ্য এবার পশ্চিমবঙ্গ বিধানসভা সংগ্রহশালায়, যেখানে বাংলার রাজনৈতিক উত্থান পতনের সুদীর্ঘ ইতিহাস ফুটে উঠেছে। সাম্প্রতিক উদ্বোধন হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভা সংগ্রহশালা। সুসজ্জিতভাবে তৈরি হয়েছে এই নয়া সংগ্রহশালা, যেখানে বাংলার সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। বাংলার নবজাগরণের সুদীর্ঘ ইতিহাস রয়েছে এখানে। সমাজ সংস্কারকদের ছবি রয়েছে, বাংলার মনীষীদের জন্ম ও মৃত্যুর তারিখ সম্বলিত ছবিও ঠাঁই পেয়েছে সংগ্রহশালায়। রয়েছে স্বাধীনতার আগে ও স্বাধীনতার পরবর্তী সময়ে সরকার গঠনের যাবতীয় তথ্য। ভারতীয় সংবিধানকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে সংগ্রহশালায়। রয়েছে নেতাজি গান্ধীজির মোমের মূর্তি। পশ্চিমবঙ্গ বিধানসভা গঠন এবং এখানে ঐতিহাসিক যে সমস্ত আইন প্রণয়ন হয়েছে তার বিস্তারিত তথ্য উল্লেখিত আছে। গুরুত্বপূর্ণ হল, সংগ্রহশালার একটি জায়গায় রয়েছে বাংলার রাজনৈতিক উত্থান পতনের ইতিহাস। বাংলার মুখ্যমন্ত্রীদের ছবি রয়েছে একটি কোলাজে, তাতে প্রাক্তন বর্তমান সব মুখ্যমন্ত্রী ও দলীয় পতাকার ছবি রয়েছে এক ফ্রেমে। তাতে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি যেমন রয়েছে, তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথ নেওয়া ছবিও প্রকাশ করা হয়েছে। সংগ্রহশালায় বিধানচন্দ্র রায়ের মোমের মূর্তি রয়েছে। সংগ্রহশালায় রাজ্যের অভিভাবক সংক্রান্ত একটি নির্দিষ্ট জায়গা রয়েছে, তাতে তিনটি ভাগ রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, বিধানসভা স্পিকারদের ছবি দিয়ে বিস্তারিত একটি ক্রমতালিকা প্রকাশ করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যিনি প্রথম স্বাধীন ভারতের রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন, তিনার ছবি নেই বিধানসভার আর্ট গ্যালারিতে। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটির দাবি, উনিশশো পঞ্চাশ সাল থেকে রাজ্য সরকার সেই সময়কালে নির্বাচিত মুখ্যমন্ত্রীদের নামসহ তাদের ছবি প্রকাশ করছেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতার সাথে সাথেই রাজ্যে যিনি দায়িত্ব নিয়েছিলেন তাদের নাম ওই ছবি কেন ওই আর্ট গ্যালারিতে থাকবে না? উনিশশো বাহান্ন সালের নির্বাচনের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, সেজন্যই তাদের বিধানসভায় বিশেষ সংরক্ষণ করা হচ্ছে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভিত্তিতে ভারত ভাগের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ প্রদেশ হয় এবং তার প্রধানের পদটি ছিল প্রধানমন্ত্রী। এর পূর্বে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুযায়ী বঙ্গীয় প্রাদেশিক আইনসভা বিধান পরিষদ ও বিধানসভা দুই কক্ষে বিভক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বঙ্গদেশ বিভক্ত হয়, তখন পশ্চিমবঙ্গের বিধানসভা গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর প্রথম বিধানসভা বসে। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট থেকে উনিশশো পঞ্চান্ন সালের জানুয়ারি পর্যন্ত উক্ত পদটি প্রধানমন্ত্রীর নামেই প্রচলিত ছিল। উনিশশো পঞ্চাশ সালে ফেব্রুয়ারি থেকে মুখ্যমন্ত্রী হয়। যেহেতু ওই সময় ডাক্তার বিধানচন্দ্র রায় ওই পদে ছিলেন, সেই জন্য তাকে অনেকেই পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী বলেন।
কিন্তু প্রাদেশিক আইন অনুযায়ী একই পদে শুধু ভিন্ন নাম হয়েছে। সেজন্য স্বাধীন ভারতের প্রদেশ হিসেবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ বঙ্গদেশ ভাগের পূর্বে খাজা নিজামুদ্দিনের নেতৃত্বাধীন মুসলিম লীগের সঙ্গে কংগ্রেস ছায়া মন্ত্রিসভা গঠন করবেন বলে স্থির হয়। উনিশশো সাতচল্লিশ শপথ নেন।
আমাদের এখন বার্থডে কেক কাটা হচ্ছে।
উনিশশো পঞ্চাশ সালের আগে যারা রাজ্যের দায়িত্বে ছিলেন তাদের প্রত্যেকের ছবি নাম ওই আর্ট গ্যালারিতে রাখলেই নতুন প্রজন্ম তাহলেই জানতে পারবে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস।
হ্যাপি বার্থডে।
জন্মদিনে উপস্থিত ছিলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা ঘোড়াই প্রধান সহ সভাপতি শ্রীকান্ত মাইতি। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা, শিলার পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ অলোক রঞ্জন দাস, প্রাক্তন শিক্ষক অসীম কুমার মাইতি, ডক্টর সুজন কুমার বালা, ডলি পাল ভৌমিক, রীতা ভট্টাচার্য, পৃথ্বীশ মিশ্র, প্রসেনজিৎ ভৌমিক, স্নিগ্ধা ভূঁইয়া, নিবেদিতা দাস, স্পুতি বেরা, কবিতা প্রামাণিক।
আমরা এই মুহূর্তে একদম শুভ ক্ষণে
এছাড়া উপস্থিত ছিলেন সমিতির সদস্য সদস্যগণ।
ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষের একশো পঁয়ত্রিশতম যে কেক, সেই কেক, সেই জন্মদিন আমরা পালন করছি। কেক কাটবেন আমাদের সঙ্গে রয়েছেন আজকের সভার সভাপতি শ্রীকান্ত মাইতি, রয়েছেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস সাধন জানা, ডক্টর রয়েছেন হাই স্কুলের প্রাক্তন শিক্ষক। জন্মদিনে।
আঠারোশো একানব্বই সালে আজকের দিন চব্বিশে ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষ।
এখন যেটি ঢাকার জেলার এক প্রত্যন্ত গ্রামের কালমান্দি নামে গ্রামটি, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন পূর্ণচন্দ্র ঘোষ, প্রাথমিক শিক্ষক। মা ছিলেন বিনোদিনী, গৃহবধূ। তারা ছিলেন যাদব, সৎ এবং ধার্মিক। প্রফুল্লচন্দ্র ঘোষ মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্কলারশিপ পেতেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রসায়নে স্নাতকোত্তরে তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। লেখাপড়া সম্পূর্ণ করে তিনি টাকশালে ডেপুটি ম্যানেজারের পদে চাকরিও নিয়েছিলেন। কিন্তু একদিন তার মনে হলো পরাধীন ভারতবর্ষের কথা, তাই চাকরি নয়। উনিশশো একুশে তিনি চাকরিতে ইস্তফা দিয়ে স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিমজ্জিত করলেন।
মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ ছিলেন এবং তার কার্যপ্রণালী গান্ধীজির অনুষ্ঠিত পথেই তিনি কুটির শিল্প থেকে আরম্ভ করে গরু চাষ থেকে শুরু করে কৃষি থেকে আরম্ভ করে গান্ধীজির যে ভাবনা ছিল, বিশ দফা কর্মসূচি, সবটাই তিনি মেনে কাজ করেছিলেন। ধন্যবাদ জানাবো হলদিয়া এইচডিএ ভাইদের রাস্তাটাকেও প্রফুল্ল ঘোষের নামে আমরা উৎসর্গ করার জন্য সেদিন কথা বলেছিলাম। তো এটাকে আমাদের আরো জোরদার করতে হবে। দেখুন কিসের মোহে কেন এসেছিলেন সুতাহাটায়, সুতাহাটার নামকে আজকে স্বর্ণাক্ষরে ঘোষের মোড় বলছি, আর কিছু লোক করে কমে খাচ্ছে, লুটে পুটে খাচ্ছে, যার শিকার হয়েছিলেন দুর্গাপদ। সেসব কথা ভাবলে খুব কষ্ট হয়। সেদিন আমরা ওখানে গিয়েছিলাম, কিন্তু সেই যাওয়ার পিছনে কিছু জন চাননি যে আমরা প্রফুল্ল ঘোষের জন্মদিনটা ওখানে উদযাপন করি বা তার সম্পর্কে জানি। কি সুন্দর সুন্দর ঘরগুলো তার দরজা জানলা কেটে দিয়ে দেওয়া হয়েছে, লুটে পুটে একটা লুপ্তরাজ চলছে। পঞ্চায়েত কিছুটা পুকুরে চাষবাস জমি জায়গা দেখাশোনা করছে, কিন্তু এখনো ভাবে সুশৃঙ্খল ভাবে তার সেই স্বপর্জিত সেই সম্পদ আমরা এখনো রক্ষা করতে পারিনি। তো আমাদের দাবি কি সেটা আমাদের বলবেন। আমাদের এই দাবিটাকে আগামী দিনে ওই জায়গায় একটা কারিগরি শিল্প বা একটা কিছু বা হেরিটেজ হোক, স্মারক হোক, একটা সুন্দর এইরকম জায়গা সুতরাং আমি আমার বক্তব্য এ কারণেই রাখবো না, অনেক পরে ছিলাম, অন্য জায়গায় একটা মিটিংয়ে ছিলাম, দুর্গাপদবাবু বলেছিলেন, কিন্তু সময় আসতে পারিনি, সেজন্য দুঃখিত লজ্জিত। সেজন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলার ইচ্ছা থাকলেও বলতে চাইনি, অনুরোধে বললাম। তবে আমাদের লড়াই চলবে, আমাদেরকে আন্দোলন করতেই হবে, কারণ সুতাহাটার মাটি দুর্জয় মাটি, সেই সুতাহাটাতে এসে ডাক্তার ঘোষ হাতে নাতে যা করেছিলেন সেটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের, কিন্তু আমরা রক্ষা করতে পারিনি, কিন্তু চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে।
ছিলেন। অবিভক্ত বাংলা তখন দেশমাতৃকার পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য যে আছড়ে পড়া ঢেউ একবারে সমস্ত ভারতবর্ষব্যাপী, এক সেই ঢেউয়ের উত্তাল শব্দে বন্দে মাতরম ধ্বনিতে, এবছর আবার বন্দে মাতরমের সার্ধশতম শতবর্ষ চলছে, সেই বন্দে মাতরম ধ্বনিতে যখন উত্তাল, সেই সময়ে তিনি তার সমস্ত যে মানে পেশাগত জীবন ছেড়ে রাজনীতিতে এসেছিলেন এবং রাজনীতিতে এসে একেবারে অনমনীয় দৃঢ় চেতা বীরের মতো এবং মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে যিনি দেশমাতৃকার সেবার জন্য, স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন এবং প্রথম তাকে এই প্রদেশের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমাদের উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ ভাগ ভারত স্বাধীন হলেও পশ্চিমবঙ্গের অনেক জেলা আঠারোই আগস্ট স্বাধীন হয়েছিল।
ওইখানে সে মোমবাতি জ্বালানো তো হয়নি, মোমবাতি জ্বালানো ওইখানেই টাঙিয়ে রাখছি। ওইখানে আছে দুটো ব্যানার রেখেছে টাঙিয়ে।
এরকম ভাবে আমাদের রানাঘাট, এইসব মালদার কিছু অংশ, এগুলো তারা আঠারোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। যাই হোক, তো সে সময়ের হাল ধরা, সে সময় লক্ষ লক্ষ শরণার্থী তারা একেবারে মানে সহায় সম্বলহীন হয়ে নিজের একেবারে ভিটে বা বাটি সমস্ত কিছু ছেড়ে যখন পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হচ্ছেন, তখন তাদেরকে ত্রাণের জন্য এবং আমাদের এই জেলার মৃত্যুঞ্জয় মাইতি, আভা মাইতির বাবা, তিনি এই মন্ত্রিত্ব সামলেছিলেন এবং খুব সুন্দরভাবে কুমারচন্দ্র জানা সে সময় খুব সহযোগিতা করেছিলেন ওনাকে।
আগে এটা সেইটা করতাম। নাম বলেনি, তামাং। আপনারই আচ্ছা, সেই
কুমার জানার টানেই তিনি এখানে এসেছিলেন এবং এসে এখানে যে লোকভারতী স্থাপন করেছিলেন, খুব দুঃখের বিষয় আজকে আর ওই ওইগুলো না বলে এটুকু দুঃখ জানাতে পারি এ কারণে যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকের একেবারে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা প্রশাসনে ছিলেন, যারা এখানে নেতৃত্ব ছিলেন, কেউই কিন্তু ওই স্থানটির কথা ভাবেননি, ওই মানুষটির কথা ভাবেননি।
কম
কুমার জানাকে নিয়ে আমরা অনেক গর্ব করি। কুমার জানার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে চৈতন্যপুর যে মোড়, সেই মোড়ের উপরে কিন্তু প্রফুল্লচন্দ্র ঘোষ এই মাটির সন্তান না হলেও তিনি কিন্তু এই মাটিকে ভালোবেসেছিলেন। এই মাটির প্রভূত উন্নতির জন্য তিনি ডাক্তার ছিলেন এবং ডাক্তারের জন্য তিনি অনেক মানুষের সেবা করেছেন, ডাক্তারি করেছেন, হ্যাঁ, অনেক রোগী দেখেছেন এবং তিনি তার যে অনমনীয় দৃঢ় চেতার জন্য তাকে একসময় কংগ্রেস ছাড়তে হয়েছিল। কংগ্রেস থেকে তিনি নতুন দল গঠন করেছিলেন। সেরকম মানুষ সে সময়ের যে নেতৃত্ব, তার সঙ্গে বলিষ্ঠ চিত্তে তিনি একেবারে বুক চিতিয়ে তিনি লড়াই করেছিলেন। এবং এখানে মুখ্যমন্ত্রীর পদটা বড় নয়, কিন্তু তার যে আত্মিক দিক, তার যে চারিত্রিক দিক, তার যে চারিত্রিক গুণাবলী, তার যে একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা মানুষ গোটা হচ্ছে ভারতবর্ষের বুকে একটা নিজেকে প্রতিষ্ঠিত করা, তার।
কিছু কাজ অন্তত হোক, যেটা দেখে দীর্ঘদিন যে লড়াই করছে স্মারক সমিতি, তারাও অন্তত খুশি হবে যে আমাদের প্রচেষ্টাটা বৃথা যায়নি। আমি আবেদন করবো যারা প্রশাসনিক স্তরে রয়েছেন তাদের কাছে যে উনিশশো তিপ্পান্ন সালের পরে বহুদিন পরে ছেড়ে চলে গেছেন তিনি, এবং তার শেষ জীবন কেটেছে একটি হোটেলে, আপনারা জানেন পাইস হোটেলে, অন্যের দয়ায়। এরকম একজন মানুষ তিনি আমাদেরকে ছেড়ে গেছেন, কিন্তু তার আদর্শটা থেকে গেছে, সেই আদর্শের যেন না মৃত্যু হয়। কেননা আমরা ভালো করেই জানি যে নেতাজির কথা, a man may die for an idea, but that idea can.
যারা এই পবিত্র রাজ্যকে শাসন করেছেন, এলাকার মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়িয়েছেন, তাদের কোনো ছবি বা কোনো আর্ট গ্যালারিতে স্থান পায়নি। সেজন্য আমরা গত বছর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আমরা একটি দরখাস্ত দিয়েছি এবং যাতে বিভিন্ন পত্রপত্রিকাও আমি সাক্ষাৎকারে বলেছি যে যাতে আর্ট গ্যালারি একদম উনিশশো সাতচল্লিশ সাল থেকে বর্তমান পর্যন্ত যারা এই রাজ্যের ক্ষমতায় ছিলেন তাদের ছবি সহ ডাটা ওই আর্ট গ্যালারিতে যদি রাখা হয় তাহলে নতুন প্রজন্ম জানতে পারবে। আমরা দেখেছি আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ যে বাহাত্তরের একাত্তরের আন্দোলনের ফলে যে মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে বর্তমান সমাজের ছাত্রছাত্রীরা। তারা সেই দিনের যে ইতিহাস তারা জানতো না বলে তারা এই কাজ করছে। আমরা যদি আমাদের ইতিহাসকে ভুলে যাই, আগামী দিনে এই নতুন প্রজন্ম জানবে কি করে? তাই সকলের মধ্যে আমাদের এই আওয়াজ তুলতে হবে।
পঁয়ত্রিশতম জন্মদিন, এই জন্মদিন পালন অনুষ্ঠানে উপস্থিত আছেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় সাধনচন্দ্র জানা মহোদয় উপস্থিত আছেন, যার আহ্বানে, যার উদ্যোগে আজকে আমরা এই অনুষ্ঠানটি করছি, বিগত দিনেও করে এসেছি। আমাদের শ্রদ্ধেয় রিপোর্টার দুর্গাপদ মিশ্র মহোদয় উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ আলোকবাবু উপস্থিত আছেন, ডলি ম্যাডাম থেকে আমাদের আমাদের আমার প্রাক্তন শিক্ষক চকদ্বীপা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অসীম মাইতি মহোদয় আমার শিক্ষক রয়েছেন, আমাদের রীতা ভট্টাচার্য ম্যাডাম, আমাদের ডলি ম্যাডাম রয়েছেন। এছাড়াও সম্মুখে আমাদের যারা বিশিষ্ট জন গুণীজন রয়েছেন, আমাদের অনেক সাংবাদিক রিপোর্টার থেকে আমাদের এলাকার সমস্ত নাগরিক সবাইকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকে একটি শুভ দিন যে আমাদের প্রথম মুখ্যমন্ত্রী, বাংলার প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষের আমরা একশো পঁয়ত্রিশতম জন্মদিন পালন করছি। আজকে বিগত দিনেও আলোচনা হয়েছে, আজকেও আমরা আবার সেই গুণীজনের মুখ থেকে আমরা সেই প্রফুল্ল ঘোষের যে তার কীর্তি, সেই কীর্তি সম্পর্কে, তার সৃষ্টি সম্পর্কে আমরা আজও জানলাম, আমাদের অনেক গুণীজন তুলে ধরলেন, সেই সঙ্গে কিছু দাবিও রাখলেন। মানে সত্যিও আমিও এলাকার নাগরিক হয়ে হয়তো আমাদের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ আমাদের এলাকায় তিনি এসেছিলেন, ভালোবেসে তিনি লোকভারতী স্থাপনও করেছিলেন। এখানে যে একটি বিভিন্ন বিজ্ঞানের গবেষণাগার থেকে আমাদের কৃষি প্রাণীজ সম্পদের উন্নয়ন থেকে তার যে পরিকল্পনা, তার যে উদ্যোগ ছিল, আমরা আজকের দিনে আমাদের মনে হয় যে কৃষি আর প্রাণীজ সম্পদই মানুষকে বাঁচিয়ে রাখে। আমাদের কোনো, যদিও এটা হলদিয়া শিল্পাঞ্চল, কোনো শিল্প কিন্তু মানুষের খাবার তৈরি করতে পারে না। কৃষি আর প্রাণীজ সম্পদ কিন্তু মানুষের খাদ্যদ্রব্য তৈরি করে মানুষকে বাঁচিয়ে রাখে। তো সেই জায়গায় তিনি কিন্তু আমাদের প্রফুল্ল ঘোষ মনে করেছিলেন যে কৃষিজ এবং প্রাণীজ সম্পদের উন্নয়ন করতে হবে, তার জন্য তিনি রিসার্চ সেন্টার স্থাপনের চেষ্টা করেছিলেন। তিনি হয়তো করে যেতে পারেননি, আমরাও হয়তো আজকে সেই তার রিসার্চ সেন্টারের যে পূর্ণাবয়ব সেটা আজকে আমরা দেখতে পাইনি।
বছরের ন্যায় কেক কাটার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাংলার প্রথম মুখ্যমন্ত্রী আমাদের এই এলাকায় মেদিনীপুরের গর্ব এবং আমাদের গর্ব আমরা একশো পঁয়ত্রিশতম জন্মদিন যার উদ্যোগে পালন হচ্ছে, দুর্গাপদ মিশ্র, সাংবাদিক, হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক। উদ্যোগটা প্রতি বছর ওই নেয় দুর্গাপদ বাবু। আমাদের ডেভেলপমেন্ট অথরিটিকে বলে আমরা আসি। আমরা ভুলতে বসেছিলাম আমাদের বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষকে। তিনি গান্ধীবাদী নেতা ছিলেন, স্বাধীনতা সংগ্রামী এবং পরামর্শ নিতেন বা তার গুরুও বলা যায় আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি দায়িত্বভার সততার সঙ্গে গ্রহণ করে দায়িত্ব পালন করছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে একুশে নভেম্বর থেকে সমস্যা দেখা দিল উত্তর কলকাতার এক ভোজ্য তেল কারখানা, যেখানে ভেজাল ধরা পড়েছিল। কঠোর হাতে তিনি দমন করেছিলেন। এটা ভালোভাবে বাংলার তৎকালীন কংগ্রেস নেতৃত্ব, দিল্লির প্রভাবশালী নেতা থেকে মন্ত্রী ভালো চোখে নেয়নি। গান্ধীজির কাছে ঘটনা যাওয়ার পর গান্ধীজি যেহেতু ভক্ত ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ, গান্ধীজি বলেছিলেন প্রফুল্লবাবুকে যে কোন মারোয়ারি ব্যবসায়ীকে সদস্য করে একটু কাজটা চালিয়ে নেওয়ার জন্য, কিন্তু তিনি নিষ্ঠা সততার প্রতি প্রফুল্লচন্দ্র ঘোষ মাথা নত করেনি। তাই আটচল্লিশ সালে বাইশে জানুয়ারি তিনি পদত্যাগ করেছিলেন। অন্যায়ের কাছে তিনি মাথা নত করেননি। এই হচ্ছে আমাদের গর্ব। মেদিনীপুর তথা সুতাহাটা হলদিয়া আমরা গর্বিত, কিন্তু আমরা আজকে ভুলতে বসেছি আমাদেরই সামনে। আজকে দুর্গাবাবু ঠিকই বলেছিলেন ঘোষের মোড়, ঘোষের মোড়। আমরা সীমিত কয়েক লোক জানি ঘোষের মোড়, কারণ মুখ্যমন্ত্রী নিজের যে জায়গা প্রায় একশো বিঘার মতো। তো তিনি এস এর ট্যাক্সালের দায়িত্বেও ছিলেন। মুখ্যমন্ত্রীর পদে রিজাইন দেওয়ার পর সেখানেও রিজাইন দেন, অভয় আশ্রম গড়ে তোলেন। এবং তিনি আজকে যা কিছু বাংলা তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সাতষট্টি সালে একবার হয়েছিলেন, অস্থায়ী একাত্তর সালে হয়েছিল। তাই আগামী দিনে যে প্রফুল্ল ঘোষের একটা অভয় মূর্তি হোক, এবং অনেকেই দুর্গাপদবাবু লেগেই আছে যে একটা হেরিটেজ করার জন্য তার এত বড় সম্পত্তি, এটা বাস্তব কথা। আগামী দিন সময় বলবে, আমাদের সহযোগিতা থাকবে। মঞ্চে উপস্থিত সুজনবাবু আর আজকের সভাপতি এই অনুষ্ঠানে আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রীকান্তবাবু আছেন, প্রাক্তন শিক্ষক আমার প্রণম্য আলোকবাবু এসেছেন মঞ্চে, সেই সঙ্গে প্রাক্তন শিক্ষক চকদীপা হাই স্কুল অসীমবাবু, ধন্যবাদ জানাই। আমাদের ডলি ম্যাডাম আছেন, সাংবাদিক, সুদূর কলকাতা থেকে আগত, উনি ভালো বলেন, ধন্যবাদ জানাই। এবং রীতা ভট্টাচার্য ম্যাডামও আছেন। আমাদের স্বপন মাইতি সহ ম্যাডামরা যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আবার একবার ধন্যবাদ জানাবো আমাদের এখানে পঞ্চাননবাবু প্রতি বছর তিনি যেভাবে সঙ্গীত পরিচালনা করেন, এবারেও করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষে আরেকবার ধন্যবাদ জানাবো। আমরা প্রায় সকলে বলতে বসেছিলাম বাংলার প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষকে, কিন্তু সেটা স্মরণ করিয়ে দেয় এই অনুষ্ঠানের আহ্বায়ক দুর্গাপদ মিশ্রকে। দেখুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।